Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। তো গলার অবস্থা তো যথারীতি খুবই খারাপ। এমন বাজে সকাল নটা, মানা সকালবেলা উঠে স্কুলে চলে গেছে, আর আমি একটু শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, ফোন ঘাঁটছিলাম। এখনো পর্যন্ত কিছু কাজ হয় না, খালি ঘর দোরটা মোছা হয়ে গেছে, খালি এই ঘরটা বাকি আছে। এই ঘরটা দেখো কিচ্ছু হয় না, এখানে জামা কাপড় পরে আছে, সমস্ত কিছু গোছাবো। এখনো বাসন পড়ে আছে, বাসন মাজবো, কিছু জামা কাপড় কালকে বের করে রেখেছি, সেগুলো ভাবছিলাম কাচবো, কিন্তু নটা বাজে, কখন আর কাচবো জানি না। এই যে ওখানে জামা কাপড়গুলো পড়ে আছে, নটা বাজে, কখন আর কাচবো জানি না। আমাদের এখানে বইমেলা বসেছে, পরশু দিনকে উদ্বোধন হয়েছে, তো ভেবেছিলাম কালকে যাব। কালকে যা এসে মানে পুজো টুজো ইতু পুজো দিয়েছি, দেওয়ার পরে এসে যে শুয়ে পড়েছি, আর ভালো লাগেনি উঠে যেতে। মানাকে কালকে সন্ধ্যাবেলা পড়তেও বসাইনি। তো চলো আমি এখানে যে বিছানাপত্র এগুলো কাজ টাজ করে নিই, টপ করে নিই।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সাবু গো।
তো গাইস এখন রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এই যে মানাও স্কুল থেকে চলে এসেছে, চান টান করে খেতে বসে গেছে।
দেখি আর কি দেখাও কি
এই যে ভাত মেখে দিয়েছি, খেতে বসেছে। ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি আর ভাত। এই শীতকাল হলে একটা বিরক্তকর, প্রথম প্রথম ভালো লাগে, তারপরে ওই একঘেয়ে হয়ে গেলে আর ভালো লাগে না। প্রত্যেক দিন ফুলকপি, আর ফুলকপি যদি বিক্রি হয় পাঁচ টাকা, চার টাকা, পাঁচ টাকা করে, তাহলে তো আর কথাই নেই।
জল দাও তো।
জল দেবো? আচ্ছা দিচ্ছি, তুমি খেয়ে খাও, আমি জল দিচ্ছি, জল আনছি। গলাটা একটুখানি গলাটা একটুখানি ছেড়েছে, কালকে কালকে অনেকটা গলাটা খুসখুস করছিলো, আজকে গলাটা একটু ছেড়েছে, কমেছে। কথাটা বলতে পারছি, অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু গলাটা বসে গেলে না আমার খুব ভালো লাগে।
আমার কাকা বসে আছে, আমার ভালো লাগে এটা নেই।
তো সকালবেলা সমস্ত কাজ করেছি, শর্টে দেখিয়েছি, আর বড় করে দেখাতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যায়, তার জন্য আমি বড় করে ভিডিও দেখ বড় করে দেখাইনি। আর তোমার আজকে কি কি দিয়ে ভাত খাচ্ছ?
মা, আমি সঙ্গে ডাল দিয়ে ভালো লাগছিল না, শুধু আমার ঝোল দিল মানে
ডাল আজকে করিনি, তুই দেখলি ওখানে ডাল আছে? মানে ঝোলের আলু দেখলি তো? হ্যাঁ, তাহলে
জল করেছো।
ও ঝোলের আলু দিয়ে মানে কোনো কিছু মাছ দিয়ে ভাত দিয়ে ঝোল করলে ও সেই দিয়ে খুব খেতে ভালোবাসে।
তো চলো ও খেয়ে নিই, আমি ওকে জল টল জোগাড় করে দিই, খেয়ে নিই। এবার তোমার দাদা ভাই আসবে, আসলে পরে একসাথে বসে খাওয়া দাওয়া হবে, তারপরে আবার উপরে জামা কাপড়গুলো আনতে যেতে হবে। খেয়ে দেই ছাদের মধ্যে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে আর একটু রোদ পোয়াতে। আর এখানে খরগোশগুলো কি করছে দেখো, যেটা বাইরে ঘুরছে আর এই তিনটে ভিতরে আছে। ভাল লাগছে না, ভাবছি কাজটা আনবো কি আনবো না, সেটাই ভাবনা চিন্তা করছি। একবার ভাবছি নিয়ে আসি, একবার আর ভাল লাগছে না, বলছে থাক একটু শর্টস বানাই তারপরে দেখা যাবে। তো এখন তবুও তো আজকে পৌষ মাসের পয়লা, কালকে সংক্রান্তি দিন চলে গেছে, তো এখনো পর্যন্ত তবুও ছাদে উঠে রোদ্দুরটা গায়ে লাগছে। এরপরে আরেকটুখানি ঠান্ডাটা পড়লে রোদ্দুরটা একদম গায়ে লাগবে না। ছাদে এরকম দুপুর তিনটের সময় উঠলেও না সে কাঁপ দেবে হাওয়াতে, প্রচুর হাওয়া দেয় ছাদে। গরমকালে ছাদে উঠে এসে বসে থাকি তো। সেই দুপুরবেলার পরে চলে এসেছি সন্ধ্যেবেলা একটু।
দেখো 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 বাবা
ও পাঁপড় দাঁড়াও বলবো তো। গাইজ এটা হাতে করে ধরেছিলাম, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তার জন্য আবার চেঞ্জ করে এটাতে লাগালাম স্ট্যান্ডটাতে। আর এখন সন্ধেবেলা ভেজে নিয়েছি পাঁপড়। এগুলো রং মানে রকম বিভিন্ন রকমের রয়েছে, এই দেখো মানুষের মতন রয়েছে, এরোপ্লেনের মতো রয়েছে, এই যে কেমন গুটিয়ে গেছে এটা,
এরকম করে করলো।
এই যে অনেক রকম রয়েছে, হাতি, ঘোড়া,
হাতি কই? হাতি
হাতি,
হাতি কই?
এটা কি জানি না, এটা মনে হয় ডাইনোসর টাইপের কিছু একটা হবে। তো এইরকম অনেক ধরনের রয়েছে পাঁপড়টা। এতে গিয়ে হুম হ্যাঁ, দিওয়ালির আগেই পাঁপড়গুলো কিনে এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি।
লড়বেন লড়বেন।
তো সেগুলোই মানা বললো খাবে, তো ভেজে নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। ওরা এখনও দুধ খাওয়ানো হয়নি, দেখতে নিয়ে পড়া করিয়ে নিয়ে ভাবছি মেলাতে যাব। আবার মালটা নিয়ে এসেছি, যে কাজটা করি সেটা নিয়ে এসেছি। তো একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, তো দেখি কি করি। যদি বাইরে যদি বেশি ঠান্ডা লাগে তাহলে যাবো না, যদি দেখি যে না অল্প ঠান্ডা আছে তাহলে যাবো। তুমি খাও খাও।
দারুণ।
কি হচ্ছে ওটা? ভালো করে খাও। অনেকটাই পাঁপড় ভেজেছিলাম, তো কিছু পাঁপড় তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি দোকানে, সে চা নিতে এসেছিলো তাকে দিয়ে দিয়েছি। আর এই পাঁপড়গুলো, এই আমার চাটা রয়েছে, ভুলেই গেছি, চা বানিয়েছি ওদেরকে দিয়ে দিয়েছি। আর আমার চা খেতে ইচ্ছা করলো, সেই চাটা আমি ওখানে রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। আমার শাশুড়ি যেহেতু নেই তার জন্য সব একসাথেই রান্না হচ্ছে। এই দেখো চাটা এখানে, বলেছিল আজকে আসবে আমার শাশুড়ি, ভেবেছিলাম আসলে ভালো হয়, কিন্তু তারপরে দেখলাম যে না আসেনি। সাত ছটা বেজে গেছে, এখনও আসার সময় আছে, দেখা যাক যদি আসে তো ভালো, তাহলে যেতে পারবো নিশ্চিন্তে। কেন তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়ার কোনো চিন্তা নেই।
বসো,
আমি যদি রাত্রিবেলাতেও রান্না করি এসে মিষ্টি নিয়ে আসবো, রান্না করবো, হয়ে যাবে।
একটু জল দাও তো।
জল খাবে? বোতল আছে, খাও। তোমার স্কুলের বোতল কই? স্কুলের বোতল কই?
স্কুলের বোতল বাইরে।
দেখো তো রাত্রিরেও যদি রান্না করি এসে ওর কোনো অসুবিধা নেই, যদি একসাথে হয় তাহলে অসুবিধা হয়, সবাই বসে থাকবে আমার জন্য। স্কুলে জল খাওনি তো?
না না, এই যে পুরোটা শেষ করেছি তারপর বলেছি।
মিথ্যে কথা।
না।
ঠিক আছে দরজা বন্ধ করো, সীতারা বাপ বেটা ঢুকে গেল। আগে খেয়ে নাও তারপরে বলো। হ্যাঁ আগে খেয়ে নাও, হ্যাঁ এবার বন্ধ করো। চা দিয়ে তার মধ্যে আবার দুধ চা, গ্যাস অম্বল এমনি হবে।
মামা, তার সঙ্গে নিয়ে জলের বোতল নিয়ে বসেছি, খাও।
এর সাথে জল খাবে না, এর সাথে জল খেলে অম্বল খাবে। জলটা বন্ধ করে সরিয়ে রাখো, পরে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওকে পড়তে বসাবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি।